জেরুজালেম তথা আল-আকসা চত্বর মুসলিম, ইহুদি এবং খ্রিস্টান তিন ধর্মের জন্যই খুব পবিত্র স্থান। পঁয়ত্রিশ একরের এই চত্বরে রয়েছে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ স্থাপনা। আল-আকসা মসজিদ বা কিবলি মসজিদ, কুব্বাতু সাকরা বা ডোম অব the rock, বোরাক মসজিদ এবং western wall. Dome of the রকের নিচে যে বড় পাথরটি রয়েছে, মুসলমানদের বিশ্বাস এই পাথরের উপর থেকেই মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে গিয়েছিলেন। আর ইহুদিদের বিশ্বাস এই পাথরের উপরই তাদের পয়গম্বর আব্রাহাম বা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার পুত্র ইসমাইলকে উৎসর্গ করার জন্য নিয়ে এসেছিলেন এবং সেখান থেকেই পৃথিবীর বিস্তৃতি লাভ করেছে। অন্যদিকে খ্রিস্টানদের ধারণা তাদের যীশুখ্রিস্টকে ক্রুশবিদ্ধ করে এখানেই কোথাও লুকিয়ে রাখা হয়েছিল। ডোম অব the rock বা কুব্বাতুস সাকরা এর অর্থ পাথরের উপর নির্মিত গম্বুজ। ষোলোশো একানব্বই সালে উমাইয়া খলিফা আব্দুল মালিক এটি নির্মাণ করেন। উনিশশো তিরানব্বই সালে জর্ডানের বাদশাহ হুসাইন বিন তালাল আশি কেজি সোনা দান করেন ডোম অব the রকের জন্য। এই সোনাই গম্বুজের উপর এখনও জ্বলজ্বল করে জ্বলে। মুসলমানদের অনেকেই এই ডোম অব the রককেই মসজিদে আল আকসা ভেবে ভুল করে থাকেন। ডোম অব the রকে রয়েছে একটি পবিত্র পাথর। মুসলমানদের বিশ্বাস এই পাথরের উপর থেকেই মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে গিয়েছিলেন। আর ইহুদিদের বিশ্বাস এই পাথর থেকেই পৃথিবীর বিস্তৃতি লাভ করেছে। এটাকে তারা বলে পৃথিবীর ফাউন্ডেশন স্টোন। এই পাথরের নিচে একটি পঁয়ষট্টি বর্গফুটের গুহা রয়েছে। এখানে রয়েছে ওয়েস্টার্ন ওয়াল। ইহুদিরা ওয়েস্টার্ন ওয়াল ধরে উপাসনা করে, সেই সাথে বিলাপ করে কান্নাকাটি করে এবং প্রার্থনার চিরকুট দেওয়ালের ভাঁজে গুজে রাখে। তাদের বিশ্বাস এই দেওয়ালের উপর ঈশ্বর সর্বদা অবস্থান করেন। আল-আকসা পৃথিবীতে নির্মিত দ্বিতীয় মসজিদ। সর্বপ্রথম মসজিদুল আকসা কে নির্মাণ করেছেন তা নিয়ে ঐতিহাসিকদের বিভিন্ন ঐতিহাসিকদের বিভিন্ন মতবাদ পাওয়া যায়। কেউ বলেন এই মসজিদের প্রথম নির্মাতা হলেন আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম। কেউ বলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম প্রথম এই মসজিদের ভিত্তি নির্মাণ করেন। আবার কারো মতে নূহ আলাইহিস সালামের মহাপ্লাবনের ধ্বংস হওয়ার পর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এর পুনর্নির্মাণ করেন। এরপর একে একে হযরত ইয়াকুব আলাইহিস সালাম এবং হযরত দাউদ আলাইহিস সালাম এসে আল-আকসা মসজিদের নির্মাণ কাজ ভূমিকা রাখেন, যদিও তারা তা শেষ করতে পারেননি। পরে দাউদ আলাইহিস সালামের ছেলে হযরত সুলাইমান আলাইহিস সালাম জিনদের মাধ্যমে বাইতুল মুকাদ্দাসের সংস্কার কাজ শেষ করেন।
মুসলমানদের কাছে এটা এমন এক পবিত্র ভূমি, কারণ এই মসজিদুল আকসা থেকেই মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে গমন করেছিলেন এবং সেখান থেকে ফিরে এসে মসজিদের সকল নবীদের জামাতে ইমামতি করেছিলেন। এছাড়া মক্কার কাবা ঘরের দিকে মুখ ফিরিয়ে নামাজ আদায়ের পূর্বে মুসলমানগণ এই বাইতুল মুকাদ্দাসেই কেবলা মেনে নামাজ আদায় করতেন। মসজিদুল আকসার আরও কয়েকটি নাম রয়েছে। মুসলমানরা বলে আল কুদুস, আল-আকসা এবং বাইতুল মুকাদ্দাস, আর ইহুদিরা বলে টেম্পল অফ মাউন্ট। বাইতুল মুকাদ্দাস জেরুজালেম নগরে অবস্থিত। জেরুজালেম ফিলিস্তিন প্রদেশের অন্তর্গত। তিন ধর্মের তিন মত, মত থেকে ভিন্ন পথ, আর সেই থেকে দ্বন্দ্বের সূত্রপাত। দ্বন্দ্বের শুরুটা হয় উনিশশো সাতষট্টি সালে আরব ইসরায়েল যুদ্ধের মাধ্যমে। মাত্র ছয় দিনের এই যুদ্ধে আরবরা পরাজিত হলে পশ্চিম তীর ও জর্ডান নিয়ন্ত্রিত পূর্ব জেরুজালেম, সেখানে আল-আকসা অবস্থিত, দখল করে নেয় ইসরায়েল। গত পঞ্চাশ বছর ধরে ইসরায়েল এসব দখলকৃত জায়গায় ইহুদি বসতি স্থাপন করে আসছে। ছয় লাখের বেশি ইহুদির বসবাস এই চত্বর জুড়ে। ইসরায়েল জেরুজালেম দখল নিলেও আল আকসার প্রবেশ করে উপাসনার অনুমতি নেই ইহুদিদের, কারণ বাইতুল মুকাদ্দাস চত্বরটি পরিচালনা করে জর্ডানের একটি ওয়াকফ প্রতিষ্ঠান। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।